দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পুরীর বিখ্যাত একটি জিনিস, সেটি হচ্ছে খাজা। সামনেই রয়েছে rathyatra. এই rathyatra special আজ আমি আপনাদের খাজা বানিয়ে দেখাবো খুব অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই কীভাবে খাজা বানানো যায় সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে ঘরোয়া পদ্ধতিতেই একদম পুরীর বিখ্যাত এই খাজা বানানো যায়। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি ভিডিওটি শেয়ার করি। তো চলুন বন্ধুরা, এই খাজা বানাতে প্রথমে আমি নিয়ে নিয়েছি রুল ময়দা। এই ময়দাতে আমি এবারে একটু নুন দিয়ে দেবো, একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঘি। ঘি দিয়ে দিলাম, ব্যাস। এবারে আমি এটা ভালো করে মেখে নেব। আর এর সাথে আমি একটু দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে আমি এটা মাখিয়ে নেব। এবারে এটাতে আমি জল দেব। জল দিয়ে একদম শুকনো শুকনো করে মেখে নেব। একটা শুকনো শুকনো করে একটা ডো আমি তৈরি করে নেব। একদম শুকনো করে একটা ডো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। এরপরে এটা আমি একটু কিছুক্ষণ রেখে দেবো, তো তখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে শিরাটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো চিনি।
দেখুন বন্ধুরা, আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে আমি ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, শিরাটাকে একটু ঘন করে করে নেব, খুব পাতলা করা চলবে না, একটু ঘন করে শিরাটা করে নিতে হবে, কারণ এটা রসে ডুবানোর তো দরকার নেই, এটা শুধু রসে ডুবিয়ে নিলেই হবে। তাই শিরাটা আমি একদম ঘন করে করে নেব। দেখুন বন্ধুরা, এখানে শিরাটা বেশ ফুটে গেছে, কিন্তু এখনও পাতলা রয়েছে। আমি আরেকটু ঘন করে নেব। এই দেখুন বন্ধুরা, ততক্ষণ আমি এগুলো ডেলিটা কেটে নেব। এইভাবে ডেলিগুলো কেটে নিতে হবে।
আমরা মোটর সাইকেলে করে চেপে যাবো।
এইভাবে আমি ডেলিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ডেলির মতন কেটে নিয়েছি। এবারে আমি ঠিক রুটি যেরকম পাকানো হয় ওরকমভাবে পাকিয়ে নেব। এইভাবে আমি পাকিয়ে নেব, তারপর রুটির আকারে বেলে নেব।
দাদা খুলুন, কত দাদা আছে দেখবো, আমার কত দাদা আছে রে। এরকম হয়।
দেখুন বন্ধুরা, আমি সব ডেলিগুলো পাকিয়ে নিয়েছি। এবার আমি রুটির আকারে বেলে নেব।
আমি লড়ে না, আমি
এইভাবে সব ডেলিগুলো আমি রুটির আকারে বেলে নেব, ঠিক যেমন রুটি বেলা হয় ওরকমভাবে বেলে নেব।
হাতটা চালাতে পারছেন না।
হুম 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 আরেকটা আপনাদেরকে আমি বেলিয়ে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, একদম রুটির মতন করে বেলে নিয়েছি। এইভাবে আমি বাকিগুলো সব বেলে নেব। দেখুন বন্ধুরা, এদিকে চিনির সিরাপটা প্রায় অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আর একটু ঘন করে এটা নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, চিনির শিরাটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা নামিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি লেলিগুলো সব লুচির আকার এরকম রুটির মতন বেলে বেলে নিয়েছি। এবারে এখানে আমি একটা রুটির মতন নিয়ে নিয়েছি। এবার উপরে একটা ঘি দিয়ে দিলাম। পুরোটাই মাখিয়ে দিতে হবে। এরপর একটু এরকম ময়দা দিয়ে দেবো। একটু ময়দা দিয়ে দিলাম। এর উপর আমি
না হয়েছে।
আরেকটা রুটি দিয়ে দিলাম।
রান্না।
এই দেখুন বন্ধুরা, আরেকটা আমি ওর উপরে চাপিয়ে দিয়েছি। সেম প্রসেসে করে নেবো। আবার একটু ময়দা দিয়ে দেবো।
মা হয়েছে।
তারপরে আরেকটা এই রুটির আকার আমি চাপিয়ে দিলাম। এরপর খাজার শেপটা আমি করে নেব। এবারে আমি গজার শেপে করে নেব। এইভাবে আস্তে আস্তে করে পেঁচিয়ে নিতে হবে।
কালকে
এই দেখুন বন্ধুরা, এরকমভাবে করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকম পেঁচিয়ে নিয়েছি। এরপর আমি একটু একটু করে পিস কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে এগুলো কেটে নেব।
এরকমভাবে কেটে নিতে হবে। এই দেখুন, এরকমভাবে কেটে নিয়েছি। আর এরকমভাবে ঠিক লেয়ারগুলো ঠিক এরকমভাবে হয়েছে। এই সেমভাবে এই বাকিগুলোও করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব পিসগুলো এরকম খাজার আকারে করে নিয়েছি। এবারে কিন্তু এগুলো বেলে নিতে হবে। দেখুন, এরকমভাবে চিপে নিলাম, এরকমভাবে কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন, এরকমভাবে আমি বেলে নেব। এরকম করে হাতে করে আগে প্রেস করে নেব, তারপর এইভাবে বেলে নেব। এইভাবে আমি সবগুলো এরকম খাজার আকারে বেলে নেব, এইভাবে সবগুলো। দেখুন বন্ধুরা, আমি খাজার আকারে সব শেপগুলো এইভাবে করে নিয়েছি। এইভাবে কিন্তু শেপটা করে নিতে হবে। এবার এগুলো আমি ভেজে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। এর সাথে আমি দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। আর একটু ভালো করে আমি এটা গরম করে নেব। এই দেখুন বন্ধুরা, তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। আর একটু হবে, আর একটু গরম করে নেব। খুব বেশি গরম করেও কিন্তু দেওয়া যাবে না, তাহলে দেওয়া মাত্রই কিন্তু লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। তাই এরকম হালকা গরম থাকতেই আমি দিয়ে দিলাম।
তিনটে তিনটে করে দিলাম, একদম লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এক পিঠ করে হয়ে গেছে। আমি এগুলো পাল্টে নিলাম, একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়েছে, একদম দোকানের মতো। সামনেই রথ, এই রথযাত্রায় আপনারা এটা বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারেন। পুরীর খুব বিখ্যাত একটা জিনিস। বাড়িতে থাকা উপকরণ দিয়েই, একদম সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, অনেকটা লাল লাল হয়ে গেছে। আর একটু লাল করে নেব। এই দেখুন বন্ধুরা, একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এগুলো আমি তুলে নিয়ে এই যে চিনির শিরাটা রয়েছে এটা আমি দিয়ে দেবো। এরপরে তারপরে বাকিগুলো আবার ছেড়ে দেবো। এবারে আমি চারটা দেবো, এরকম চারটে করে ভেজে নেব। আর এগুলো আমি এখানে চিনির শিরাতে দিয়ে দিয়েছি, যাতে ভালো করে রসটা ঢুকে যায়। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, কারণ এই খাজা একটু মুচমুচেই হয়। আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে কিন্তু তুলে নেব। দেখুন বন্ধুরা, এইদিকে এগুলোও কিন্তু আবার লাল হয়ে গেছে। আমি এক পিট করে উল্টে দিলাম, একদম লাল করে ভেজে নেব।
আর একটু লাল লাল করে নেবো। দেখুন বন্ধুরা, এগুলোও কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এগুলো আমি ঠিক আগের প্রসেসের মতনই তুলে নেব। এই দেখুন, এগুলো আমি তুলে নিলাম। তুলে নিয়ে একদম এখানে রসে দিয়ে দিলাম। এগুলো আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু বাকি সব খাজাগুলো আমি ঠিক এরকমভাবেই ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি তুলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, খাজা হয়ে গেছে, একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। একটা টেস্ট করে আমার দিদিমা বলবে কিরকম হয়েছে,
ঠিক আছে,
খেয়ে বলবে কিরকম হয়েছে।
দারুণ হয়েছে, দুর্দান্ত, দারুণ দুর্দান্ত হয়েছে,
এটা আমার দিদিমা আজকে টেস্ট করে বলছে কিরকম হয়েছে।
দারুণ দুর্দান্ত।
দেখবেন খুব সুন্দর টেস্ট হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভালো ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও।